নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো বাংলার ভূমি, অর্থাৎ বাংলার ভূমিতে আপনারা রেকর্ড আবেদন করার পর সেই রেকর্ড কিভাবে ডাউনলোড করবেন তারই পদ্ধতি আজকে আমি বলে দেব। তবে রেকর্ড আবেদনের পদ্ধতিও আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ওয়ান টাচ ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নেবেন। তবে এবার আসি আজকের ভিডিওতে, অর্থাৎ রেকর্ড ডাউনলোড কিভাবে করবেন। তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে গুগলের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে টাইপ করবেন বাংলার ভূমি। বাংলার ভূমি টাইপ করার পর আপনাদের সামনে এইরকম লিঙ্ক পেজ ওপেন হয়ে যাবে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে পেজ ওপেন হবে। এখানে ক্রস চিহ্নের উপরে ক্লিক করে এই পপ আপটিকে ক্লোজ করে দেবেন। তারপরে দেখুন আপনাদের সামনে এইভাবে হোম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আসার পর দেখুন সাইন ইন, এর উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে লগ ইন হওয়ার একটি পপ আপ শো করবে। এখানে আপনাদের আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড টাইপ করার পর নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটিকে টাইপ করে দেবেন। টাইপ করার পর সাবমিট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে বাংলার ভূমির হোম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন সিটিজেন সার্ভিস, তার উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে পপ আপ শো করবে। এখানে দেখুন জিআরএন সার্চ, তার উপরে ক্লিক করুন। তার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে পেজ ওপেন হবে। দেখুন এখানে আমরা প্রথম চলে আসব। দেখুন যেখানে আমি মেনশন করছি রিকোয়েস্ট টাইপ, এখানে সিলেক্ট করে নেবেন ROR। তারপরে দেখুন এন্টার জিআরএন নম্বর, অর্থাৎ অ্যাপ্লাই করার সময় আমরা যে চালানটি ডাউনলোড করেছি ওই চালানের ভেতরে আমাদের অ্যাপ্লিকেশান নম্বর এবং জিআরএন নম্বর থাকবে। ওখান থেকে দেখে আমরা সঠিকভাবে টাইপ করে নেব। টাইপ করে দেওয়ার পর দেখুন ক্যাপচা কোড টাইপ করে নেব। টাইপ করার নিচে সাবমিট বাটন রয়েছে, সাবমিটের উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে পপ আপ শো হবে। ওকে বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে রিফ্রেশ হবে। ওকে বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন ডাউনলোড পিডিএফ, তার উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ল্যাপটপ অথবা মোবাইলে যেখান থেকে আমরা অ্যাপ্লাই করেছি তার ডাউনলোড ফাইলে পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো পরে আমরা দেখুন এইভাবে ওপেন করে দেখে নেব। এটাই হচ্ছে রেকর্ড। নমস্কার।